হয়ে অন্তর তম মিটেছি কি তব সকল ইতিহাস অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মুরতি নিত্য নব আপনি বরিয়া লয়েছিলে মোরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজন বাসু বরসার শরতে বসন্তে শীতে ধনিয়াছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুম তুলি অঞ্চলে কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখেছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতে কামার খলম পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কতবার ফিরে গেছে নাথ কুসুম ঝরে গেছে বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার উচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সে পড়েছি ছায় পড়িয়া বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণিস যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুম ঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মমচুম্বন জীবন কুঞ্জে নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আন রূপ আনো শোভা নূতন করিয়া লহ আর বার মোরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন দরে